বাংলাদেশের মানুষ আসলে খাবে কি? বাংলাদেশের মানুষের দিন দিন বেঁচে থাকার অধিকারটাই যেন কোথায় যেন প্রশমিত হয়ে যাচ্ছে, কোথায় যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। গত এক সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে ব্রয়লার মুরগি ও মুরগির ডিমের দাম বেড়েছে, তবে দাম কিছুটা কমেছে পেঁয়াজের। আবার এই বিদ্যমান পরিস্থিতির কারণে পেঁয়াজের দামও বেড়ে গিয়েছে। তার তিন সপ্তাহ ধরে সবজির দাম উচ্চ মূল্যে প্রায় অপরিবর্তিত রয়েছে। এদিকে দেশের বিভিন্ন জায়গায় কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যেসব সংঘর্ষ হচ্ছে তার প্রভাব পড়েছে নিত্যপণ্যের বাজারে। বাজারে বর্তমানে প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো আশি থেকে দুইশো টাকা দরে বিক্রি হচ্ছে। সপ্তাহখানেক আগে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম ছিল একশো সত্তর টাকা। সোনালী মুরগির কেজি দুইশো আশি টাকায় অপরিবর্তিত রয়েছে। সোনালী মুরগির দাম গত সপ্তাহের থেকে এই সপ্তাহে তিনশো টাকার অধিকও বিক্রি হচ্ছে বাজারে বাজারে। এরপর আসেন মাছের মধ্যে তেলাপিয়া, পাঙ্গাস ও রুই মাছের দাম কেজিতে পঞ্চাশ টাকার উপরে বেড়েছে। গতকাল বিভিন্ন বাজারে এক থেকে দেড় কেজি ওজনের রুই মাছ তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা গেছে। পাঙ্গাস মাছ তিনশো টাকা এবং তেলাপিয়া দুইশো নব্বই থেকে তিনশো টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেছে। তাহলে চিন্তা করে দেখেন বাংলাদেশের মানুষ খাবেটা কি? এমত অবস্থায় ফার্মের মুরগির বাদামি ডিমের দাম ডজনে দশ টাকা বৃদ্ধি পেয়েছে। এক সপ্তাহ আগে এই ডিমের ডজন ছিল একশো চল্লিশ টাকা, যা গতকাল একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায় বিক্রি হয়েছে। শেওড়াপাড়ায় ডিম বিক্রেতা ছাব্বির আকন্দ গণমাধ্যমকে বলেছেন, তিন দিনে পাইকারিতে প্রতি শ ডিমে আশি টাকার মতো দাম বেড়েছে। ভারত থেকে পেঁয়াজ আমদানি বেড়ে যাওয়ায় বাজারে পেঁয়াজের দাম কিছুটা কমতে শুরু করলেও চলমান এই পরিস্থিতিতে পেঁয়াজের দাম আবার একশো টাকায় গিয়ে ঠেকেছে। সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ অর্থাৎ টিসিবির তথ্য অনুসারে গত এক বছরে বাজারে দেশি পেঁয়াজের দাম সাতাত্তর শতাংশ বেড়েছে। ব্যবসায়ীরা জানান, গত কয়েক সপ্তাহে দেশ জুড়ে ভারী বৃষ্টি, বন্যা পরিস্থিতির কারণে এবং দেশের চলমান আন্দোলন বিক্ষোভ, এই পরিস্থিতির কারণে পেঁয়াজের দাম এতটাই বেড়ে যাবে যে অনেকেই কল্পনা করতে পারেনি। এছাড়া ভারতীয় পেঁয়াজের আমদানিও কম ছিল এতদিন, যে কারণে পণ্যটির দাম বেড়ে গিয়েছিল বলে অনেকে মনে করেন। বাজারে এখনও কাঁচা বাজারের দাম অনেকটাই বেশি। প্রকারভেদে প্রতি কেজি কাঁচামরিচ তিনশো টাকার উপরে বিক্রি হচ্ছে। গতকাল ঢাকার শেওড়াপাড়ায় দুইশো চল্লিশ টাকা, টাউন হলে দুইশো আশি টাকা এবং নিউ মার্কেটে তিনশো টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি হতে দেখা গেছে। বিক্রেতারা বলছেন, কাঁচামরিচের সরবরাহ এখনও ঠিক হয়নি, আমদানিতেও সেগুলো বাড়ছে না, এ কারণে দাম বেড়ে গেছে অনেকটাই। ভারী বৃষ্টি ও বন্যার কারণে বাজারে সপ্তাহ দুই আগে বিভিন্ন প্রকার সবজির দাম বেড়ে যায়। এই সপ্তাহ সবজির দাম আরও বেড়ে গেছে। চলমান পরিস্থিতির কারণে এখনও প্রতি কেজি বেগুন এবং কাঁকরোল একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। করলা দুইশো টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা গেছে। বরবটি একশো টাকার উপরে বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারে। স্বাভাবিক সময়ে এসব পণ্যের দাম পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যেই ছিল। এছাড়াও চিচিঙ্গা, ধুন্দুল, লাউ আশি থেকে নব্বই টাকা এবং আলু পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে বিক্রি হতে দেখা যাচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, বাজারে সবজির সরবরাহ এখন অনেকটাই কমে গেছে। কমপ্লিট শাটডাউন এবং কারফিউর কারণে পণ্য সরবরাহ কমে যাওয়ায় পণ্যের দাম অনেকটাই বেড়ে গেছে বলে ব্যবসায়ীরা অভিমত প্রকাশ করছেন।